বলি চলেন দুই মাইল মিছিল করতে হবে। কয়জন?
গন্তব্য পথের বাজার যে গণ ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যে ইফতার মাহফিল, অবশ্যই সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং ভিডিওর শেষে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, অবশ্যই মতামত প্রকাশ করুন ভিডিওটা দেখে। ধন্যবাদ।
জানাচ্ছি। মাহে রমজানের এই শুভেচ্ছা অভিনন্দন। রমজান আমাদের জন্য করিম, রমজান আমাদের জন্য মাগফিরাত, রমজান আমাদের জন্য নাজাতের জরিয়া হোক। আল্লাহ পাক কবুল করেন, সবাই বলি আমিন। অনেক ওলামায়ে কেরাম বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গ আলোচনা করছেন। আমি কোরআন থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আসলে এই রমজানের উদ্দেশ্য একটা, সেটা হলো বান্দার দিলের মধ্যে আল্লাহর তাকওয়া, আল্লাহ পাকের ভয়, আজমত, বড়ত্ব এইটা পয়দা হয়ে যায়। এইটা যখন পয়দা হয় তখন বান্দার দ্বারা কোনো গুনাহের কাজ করা সম্ভব না। যখন মানুষের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আর আজমত আর বড়ত্ব পয়দা হয়, সে তখন আল্লাহর হুকুম মানতে তৈরি হয়। আর যখন আল্লাহর ভয় থাকে না, সে তখন আল্লাহর হুকুম থেকে পালাতে, পালাবার পথ খোঁজে। আমার এক উস্তাদের কাছে এটি স্বর্ণের একটা টুকরা, তো বলে এটা কোথায় পাইছো? আপনার জমিনের ভিতরে পাইছি। তো বলে এটা আমাকে না দিলে তো পারতে, এটা তো অনেক সম্পদ, অনেক মূল্য, আমাকে কেন দিলে? তো বলে এটার মালিক আপনি, এর জন্য আপনাকে ফেরত দিলাম। সে শুধু তার দৈনন্দিনের হাজিরাটা নিয়ে চলে গেল। কিছুদিন পরে ওই মালিক এরকম একটা বাজারের পথ দিয়ে যাচ্ছে, দেখে ওই সেই দিন মজুরটাকে লোকেরা বেঁধে খাম্বার সাথে পিটাচ্ছে। কানে কানের দুল এক আর দুই আনা ওজনের, এইটি নিয়ে পালাচ্ছিল, কারণটা কি? তাকে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি সেই বেচারা না অনেকগুলি স্বর্ণ আমাকে ফেরত দিছিলে? তা বলে হ্যাঁ। তো বলে এটার কারণটা কি, রহস্য কি বলো তো? তো বলে রহস্য হলো ওই দিন আমার দিলে আল্লাহর ভয় ছিল। যেদিন আপনাকে স্বর্ণ ফেরত দিছিলাম ওই দিন আমার অন্তরে আল্লাহর ভয় ছিল, এজন্য অনেক।
কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজার দিকে তাকালে রোজার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন রোজার ফলাফল হলো মুত্তাকি হওয়া। আর মাসের দিকে তাকালে আল্লাহ বলেছে এই মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। কি কথা ঠিক কি ঠিক না? তাহলে এই মাস কি মাস? কোরআন নাজিলের মাস। কি মাস? তো কোরআনের ভিতরে খালি কি রোজার কথা আছে, নামাজের কথা নাই?
এই কোরআনুল কারীমের ভিতরে নামাজের কথা আছে, হজ যাকাতের কথা নাই? এই কোরআনুল কারীমের যেমনি ভাবে আমর বিল মারুফ আছে, নাহি আনিল মুনকার নাই? কি কোন আছে না নেই? তাহলে গোটা কোরআনুল অতিক্রম করে সাহাবা আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা ওই বদরের ময়দানে গিয়েছিলেন। আমরা যদি বলি চলেন দুই মাইল মিছিল করতে হবে, কয়জন মর্দ মুজাহিদ খুঁজে পাওয়া যাবে বলে? কি কথা ঠিক কি ঠিক না? আশি মাইল পথ অতিক্রম করেছেন তারা। সেখানে লম্বা ইতিহাস, আমি শুধু বোঝানোর জন্য বলছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে বলবেন সেভাবে রাজি আছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে নির্দেশ দিবেন আমরা সেইভাবে রাজি আছি। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু
হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এক ভাইয়ের আর এক ভাইয়ের সহযোগিতা করব। এক ভাইয়ের যদি ইফতার মনোযোগ না পায় কোনো রকম, তার ভাইয়ের সাথে নিয়ে ইফতার করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের অত্র এলাকার দেওয়া গণিতের সময় সীমা হিসেবে ইফতারের সময় হয়েছে, কাজে আমরা দোয়া।
এসকেন ভাই পানি।